তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। চাঁদের চাইতে মানুষ কি করে সুন্দর হয় কোনো দলিল নেই। বলে এটাই তো ভুল। কোরআন আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসান, কোরআন তো আল্লাহ লাকাদ খালাকনাল কামারের কথা বলে নেই, চাঁদের কথা বলে নেই, সূর্যের কথা বলে নেই, জমিনের কথা বলে নেই, আসমানের কথা বলে নেই, জিনের কথা বলে নেই, ফেরেশতার কথা বলে নেই। আল্লাহ কোরআনে মানুষের কথা বলছে। অতএব মানুষের চাইতে সুন্দর সৃষ্টি তার কিছু হতেই পারে না। একসাথে খলিফা হারুন রশিদ আর স্ত্রী প্রাসাদের ছাদে বসে দুইজন মেসেজ করতেছে, চ্যাটিং চলতেছে সামনাসামনি। তো স্বামী স্ত্রীর দুষ্টুমি, দুইজনে বসে বসে দুষ্টুমি করতেছে। তো করতে করতে একসময় বলে ফেলছে, বিবিরে, মানে স্ত্রীর তো মাঝে মাঝে একটু ফার্ম মারতে হয়, ফার্ম না দিলে বিপদ। তো ফার্ম মারতে মারতে বলে ফেলছে, তুমি যদি চাঁদের চাইতে বেশি সুন্দর না তো তুমি তিন তালাক বলে ফেলছে। জুবাইদা বলতেছে, স্বামী বললেন কি, মানুষ তো চাঁদের চেয়ে সুন্দর হয় না। তা আপনি আলেম ওলামা ডাক দেন, আগে ফতোয়া নেন, আপনার থেকে জুদা হইতে হবে, আপনার থেকে আমি তালাক হয়ে গেছি। হাই হাই কি বিপদ। খলিফা তো বলার পরে চিন্তায় পড়ে গেছে, সর্বনাশ কি বলছি। হযরত খলিফা হারুন রশিদ রহিমাহুল্লাহ ইরাকের বাগদাদের সমস্ত আলেমদেরকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, ওলামা একরাম বলেন তো, আমি বলে ফেলছি আমার স্ত্রী যদি চাঁদের চেয়ে সুন্দর না হয় তো তিন তালাক, এখন মাসালা কি বলে দেন? ইরাকের সমস্ত আলেম বলল আপনার স্ত্রী তালাক হয়ে গেছে, আপনার বিবি তালাক বিবি থেকে জুদা হয়ে যান, তিন তালাক পতিত হয়েছে, আপনার স্ত্রীকে অন্য বেটার কাছে হিল্লা দেওয়া লাগবে, তারপরে আপনি আবার কবুল করতে পারবেন যদি সে তালাক দেয়। খলিফা চিন্তা, আমার স্ত্রী তাহাজ্জুদ গুজারি, বড় পর্দানশীল, আবেদা, সালেহা, তাহেরা, আমার এরকম স্ত্রী আর কোথায় আমি খুঁজে পাবো গো? এত ভালো বউ আমি কোথায় পাবো? দুনিয়া গেলেও তো এত বউ মানে পরহেজগার বউ পাওয়া যায় না। খলিফা হারুন রশিদ কত বড় খলিফা, বর্তমানে ইরাক, ইরান, এরপরে Saudi Arab, Yemen, Oman, Jordan, Syria, Lebanon, Qatar, Dubai, Bahrain, ফিলিস্তিন, মিশর, আলজেরিয়া, তিউনিসিয়া, লেবানন, এরপরে আপনার মরক্কো। পৃথিবীর বিরাট তুরস্ক থেকে শুরু করে পৃথিবীর বিরাট একটা ভূখণ্ডের তিনি খলিফা ছিলেন, খলিফা হারুন রশিদ। একবারে আফ্রিকার ওই চাঁদ পর্যন্ত তিনি খেলাফত ছিল তার। সুদূর আপনার ওই যে বর্তমানে স্পেন থেকে শুরু করে বিরাট মুসলিম মিল্লাতের খলিফা ছিলেন। এত বড় দেশের খলিফার স্ত্রী টুপি সেলাই করে সংসার চালাইতো, আর আমার দেশের পাইতে নেতার বউয়ের জ্বালায় রাস্তায় আড়া যায় না। কি কথা কন না? পাইতে নেতার বউয়ের জ্বালায় রাস্তায় আড়ান যায় না। বেডি একটু অফিসার হইলে ওরে বাপ মনে যে একবারে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে। কতদূর পর্যন্ত ডিমোশন এই উম্মতের, মসজিদের টাকা পর্যন্ত চুরি করে খায়। কতটা ডিমোশন এই উম্মতের, ছি, ও শুয়োরের চাইতে নিকৃষ্ট। মসজিদের টাকা পর্যন্ত চুরি করে খেয়ে গেছে, গরিবের অর্থ চুরি করে খাচ্ছে, গরিব মানুষের রক্ত চুষে খাচ্ছে। হ্যাঁ নবীর উম্মত শুনিয়া যান, কিয়ামতের বাহাত্তর আলামতের একটা ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত এত পরিমাণে হবে, আমানতের খেয়ানত এত পরিমাণে হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। শোনেন, রাষ্ট্রের অর্থ কেউ যদি চুরি করে খায়, রাষ্ট্রের অর্থ যেটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, রাষ্ট্র আমাদের দেশের সাথে সম্পৃক্ত, এর অর্থ এক টাকা যদি কেউ চুরি করে খায়, অন্যায়ভাবে নিয়ে খায়, কিয়ামতের ময়দানে ওই এক টাকার জন্যে আঠারো কোটি মানুষ তার বিরুদ্ধে মামলা করবে, একজন বিরুদ্ধে দাঁড়াবে না। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ কিয়ামতের ময়দানে আল্লাহর বিরুদ্ধে মামলা করবে। এত কঠিন এবং জটিল যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই বিষয়ে এতটাই সতর্ক ছিলেন যে উনি প্রদীপ জ্বালিয়ে কাজ করতেছে, প্রদীপ জ্বালিয়ে কাজ করতেছে সিদ্দিক আকবর। ঠিক এমন সময় একজন মেহমান ওনার ঘরের মধ্যে ঢুকলেন। সিদ্দিক আকবর প্রদীপ বন্ধ করে দিয়ে আর একটা প্রদীপ জ্বালাইলেন। মেহমান বলল, আমিরুল মুমিনিন, ক্ষমা করে দিবেন আপনি আমাকে, প্রদীপ তো জ্বলতেই ছিল, ওই প্রদীপ বন্ধ করে নতুন প্রদীপ জ্বালানোর হেতু কি, কারণ কি?
হযরত আবু বকর সিদ্দিক ডেকে বললেন, ও আল্লাহর বান্দা, এই প্রদীপটা বাইতুল মাল থেকে দেওয়া, এর চেরাগের প্রদীপের যে তেল এটাও বাইতুল মাল থেকে দেওয়া, এটাকে আমাকে দিতে দিয়ে হয়েছে, আমি খলিফা, খেলাফতের কাজ করার জন্য আমি প্রদীপ ব্যবহার করি, আপনি আমার মেহমান, আপনি আমার মেহমান, আপনি আমার বাড়িতে আসছেন, আমি খেলাফতের প্রদীপ ব্যবহার করে আমি আপনি মেহমানের সময় দিতে পারি না, কারণ আপনি আমার নিজের মেহমান, খেলাফতের মেহমান না, রাষ্ট্রের মেহমান না। এই জন্য রাষ্ট্রীয় প্রদীপটা আমি বন্ধ করে দিয়ে আমি আমার ব্যক্তিগত প্রদীপটা জ্বালাই দিলাম, কারণ কিয়ামতের ময়দানে ওই ছোট্ট প্রদীপ নিয়েও আমি আবু বকরকে জিজ্ঞাসা করা হবে, ওই প্রদীপের হিসাব আমি দিতে পারবো না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আজকে মাগরিবের নামাজের পরে উনি ফতোয়া দিবে আমার স্ত্রী তালাক হয় নাই। তখনকার জমানার এক একটা আলেম আর বর্তমান জমানার আলেম এক না। তখনকার দিনের আলেম মিনিমাম এক লক্ষ হাদিসের হাফেজ না হলে তাকে মুহাদ্দিসই মনে করে নাই। বুঝতেই পারতেছেন, এক লক্ষ হাদিস এটা বাড়ির কাছে কথা, প্রায় এক ট্রাক কিতাব। এক লক্ষ হাদিসের হাফিজ না হলে তৎকালীন জমানায় মুহাদ্দিসই মনে করে নাই। ইমাম আবু ইউসুফ তিনি নামাজে দাঁড়াইলেন, সমস্ত আলেমরা ওনার পিছে, খলিফা এক কোনায় মনে মনে খুশি, আজকে আমার বউ তালাকের ফতোয়া পেয়ে যাব। শুরু হয়ে গেল নামাজ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা শেষ করার পরে ইমাম ইউসুফ শুরু করলেন ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসান। ইনসান হবে। ইমাম ইউসুফ পড়তে লাগলেন লাকাদ খালাকনাল কামারা ফি, পিছন দিক থেকে আওয়াজ আসলো আল্লাহু আকবার।
ভুল হয়েছে। ফর্মে হলো লাকাদ খলাকনাল ইনসান, কোরআনে আছে লাকাদ খলাকনাল ইনসান, কিন্তু ইমাম ইউসুফ পড়তেছে লাকাদ খালাকনাল কামার। কামার মানে চাঁদ, ইনসান মানে মানুষ। কোরআনে আল্লাহ বলছে ইনসানের কথা, কিন্তু ইমাম ইউসুফ পড়তেছে চন্দ্রের কথা, লাকাদ খালাকনাল কামার। নামাজের ভিতরে পিছন দিক থেকে আলেমরা বলতেছে আল্লাহু আকবার, বলে লোক না, ভুল হইছে। আবার শুরু করছে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামার। পিছন দিক থেকে আবার বলছে আল্লাহু আকবার। খলিফা চিন্তা করে, হাই হাই, কোন হুজুর ধরে নিয়েছি, যে বেটা সূরা তিনেই ভুল করে, হে বেটা আবার বউ তালাকের ফতোয়া দিব, বউ গেল গা, ইজ্জত গেল গা। নামাজের ভিতরে খলিফা পারে না, দৌড় দিয়ে ফালায়, কোন হুজুর ধরে নিয়েছি, কি ইজ্জত আজকে গেল রে, আমার ফানসার আজকে ইজ্জত শেষ। পিছন দিক থেকে বড় বড় হুজুরা চিন্তা করে আজকে খলিফারে পাইছে, ফতোয়া দিয়ার লেগে খলিফার লোক খুঁজে পাইছে না, বেটা সূরা তিন পড়তে আরে না হাতাইছে ফতোয়া দিতে, কি মুশকিল। ইমাম হযরত ইউসুফ এত বড় ইমাম, তিনি ছোটখাটো আলেম ছিলেন না, তিনি ইমামুল আজমের ছাত্র ছিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ইমামুল আজম ছিলেন ইমাম ইব্রাহিম নখির ছাত্র। ইমাম ইব্রাহিম নখি ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর ছাত্র। তিনি ছিলেন রহমাতুল লিল আলামিনের ছাত্র, আর রহমাতুল লিল আলামিন ছিলেন আমার আল্লাহর ছাত্র। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা, আল্লাহু আকবার। আল্লাহর ছাত্র নবী, নবীর ছাত্র ইবনে মাসউদ, তিনার ছাত্র ইব্রাহিম নখি, তিনার ছাত্র ইমাম আজম, তিনার ছাত্র ইমাম ইউসুফ। ভুল তো হবেই না, উল্টে সমাধান কি দেখেন, নামাজ শেষ হয়ে গেল। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ এখানে বলছেন আমি মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি, সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। মাগরিব শেষ, উলামায়ে কেরাম বলল, খলিফা কি হুজুর ধরে নিয়ে আসছেন, আপনার স্ত্রীর পক্ষে বলে ফতোয়া দিবে, আপনার বিবি তালাক হয় নাই। বেটা সূরা ফাতিহার ভিতরে, সূরা মাগরিবে, সূরা তিনের মধ্যে ভুল করলো, সে কি ফতোয়া দিবে? ইমাম ইউসুফ বলেন, উলামা একরাম ক্ষমা করবেন, আমি ভুল করি নাই, আপনারা নিজেরা ভুল করেছেন। নামাজ কি আমরা পড়াইছি? নামাজ তো আপনি পড়াইলেন, নামাজ আমি পড়াইছি। বেটে খলিফার স্ত্রীর ব্যাপারে আপনাদের কি ফতোয়া? বলে স্ত্রী তালাক হয়ে গেছে। বলে কারণ কি? চাঁদের চাইতে মানুষ কি করে সুন্দর হয়, কোনো দলিল নেই। বলে এটাই তো ভুল, কোরআন আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসান, কোরআন তো আল্লাহ লাকাদ খালাকনাল কামারের কথা বলে নেই, চাঁদের কথা বলে নেই, সূর্যের কথা বলে নেই, জমিনের কথা বলে নেই, আসমানের কথা বলে নেই, জিনের কথা বলে নেই, ফেরেশতার কথা বলে নেই। আল্লাহ কোরআনে মানুষের কথা বলছে, অতএব মানুষের চাইতে সুন্দর সৃষ্টি তার কিছু হতেই পারে না। একসাথে একসাথে
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি, নারে গাউসিয়া, মহাপবিত্র মা জিয়ন নবী, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী।
কি বুঝলেন আপনারা? কোরআনে আল্লাহ বহু কিছুর সমাধান দিয়ে রাখছে। মিলাদুন নবী, মাজিউন নবী, এগুলো সব আল্লাহর সমাধান দেওয়া আছে। কামা আরসালনা ফীকুম, ও নবী আপনাকে পাঠাইছি। ওয়ামা আরসালনাকা, আপনাকে পাঠিয়েছি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ, আপনাকে পাঠিয়েছি, আপনাকে পাঠিয়েছি। নবীকে পাঠাইছে কে? নবী ছিলেন কার কাছে? কোন সুরতে? নূরে। একসাথে বলবেন না মারহাবা। কেউ যদি না মানে জোর করে মানান যেত না। ফিরিতি আর মুরিদি জোর করে হয় না, এটা জোর করে। প্রেম মুসলমান খলিফা খুশি, তো ঠিক কোরআন বলতেছে মানুষের চাইতে সুন্দর আর কিছু নাই, অতএব মানুষ সুন্দর। যতই ফুল দেন ফুলের চাইতে ফরিদি সুন্দর। এটা আমি বলি নাই, আল্লাহর কোরআন। হাকিকতে পশুর চাইতে নিকৃষ্ট। শুয়োরের ধর্ম আছে, কুত্তার ধর্ম আছে, কিন্তু এই মানুষের কোনো ধর্ম নেই।
আ নবীর উম্মত শুনিয়া যান, এই জন্য আমার আল্লাহ বলছেন তোমরা ন্যায় করবা, অন্যায় করবা না, তোমরা ন্যায় করবা, অন্যায় করবা না, ন্যায় করবা, অন্যায় করবা না। আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। কুমিল্লার মুসলমান মানুষ হওয়া লাগবে মানুষ। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে মানুষ বানিয়ে পাঠিয়েছেন। তোমরা শ্রেষ্ঠ জাত। একসাথে বলবেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত জাতি বানিয়েছি, ও আমার আখিরি নবীর উম্মতরা, তোমরা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জাতি, তোমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাত, তোমাদের মতো উত্তম আর কেউ নাই, তোমরাই শ্রেষ্ঠ। এখন এই শ্রেষ্ঠত্ব নিতে হলে আপনাকে অবশ্যই মানুষের কাতারে আসতে হবে। বলে হুজুর মানুষ কেমনে হব, কি করে মানুষ হব? ভাইজান, মানুষ হতে হয় নীতিগতভাবে, নৈতিকতার জন্য, মানবতার দৃষ্টিকোণ থেকে মানুষ হতে হয়। আল্লাহ পাক নবীর চরিত্র দিয়ে মানুষ হওয়া লাগবে। আল্লাহ রসুলের পরিপূর্ণ চরিত্রের মতো এত সুন্দর আদর্শ পৃথিবীতে আর কারো নাই। আপনি যদি মানুষের মতো মানুষ হতে চান, আল্লাহর কোরআন বলতেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি নবীর চরিত্র নিয়ে নাও, নবীর চরিত্রের মতো উত্তম মডেল আর কারো চরিত্র হতে পারে না। আল্লাহ নবীর চরিত্র তুমি যদি নিতে পারো তাহলে তুমি শ্রেষ্ঠ হবা, তুমি জগৎ সেরা হবা, তুমি মানুষ হতে পারবা, মানুষের মতো মানুষ হতে পারবা। নবীর চরিত্র ছাড়া কেউ মানুষের মতো মানুষ হতে পারে নাই। আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়া লাগবে, যেহেতু আল্লাহ মানুষ করে দুনিয়াতে পাঠাইছে। মানুষ যদি হতে পারে তাহলে কি লাভ হবে?
আজকে বুঝো, মানুষের মতো মানুষ হতে হবে। যদি মানুষের মতো মানুষ হতে পারি তাহলে কাজ আছে। এই বলছিলাম যে সুরতে মানুষ, ভিতরে পশু, একবারে মানুষের কাতারেই না। বাংলাদেশের বহু সেক্টরে ঘুষ হয়, কি কথা কন না কেন? ঘুষ আছে না বাংলাদেশে? দুর্নীতি আছে না? ঘুষ, এই যে ঘুষের টাকা আর এই ঘুষের টাকার গরুর গোশত আর শুয়োরের গোশতের মধ্যে তফাৎটা কি বলেন তো? কথা বুঝেন নাই মনে হয়, বলতেছি ঘুষের টাকার গরুর গোশত আর শুয়োরের গোশতের মধ্যে তফাৎটা কি? জোরে বলেন, এক একসাথে বলেন, একসাথে। কেউ যদি শুয়োরের গোশত খাইয়া মাকামে ইব্রাহিমের নামাজ পড়ে হবে চল্লিশ বছর যদি পড়ে, তাহলে ঘুষের টাকা দিয়ে যারা হজ করতে যায়, বৃদ্ধকালে দুই তিন চিল্লে টিল্লে মাইরিয়ে এরপরে কোনো কোনো পীরের দরবারে যাইয়া মুড়ি টুড়ি ওইয়া ধরেন আর কি, আমি কাউরে বাদ দিতেছি না, আবার অনেকে এক হুজুর আমরা বিরোধিতা করছে। আচ্ছা, ঘুরে টুরে আইসিয়ে এরপরে দাড়ি দুড়ি রাইখিয়া, আমার দিকে তাকান, দাড়ি তো তখন আগে তো স্বাস্থ্য, দাড়ি দুড়ি রাখার পরে সাদা হয়ে গেছে, দাড়ি দুড়ি রাখিয়া মেহেন্দি সিন্দি লাগাইয়া একবারে টুপি টুপি সাদা, দাড়ি সাদা, টুপি সাদা, জুব্বা সাদা, পায়জামা সাদা, লুঙ্গি সাদা, মোজা সাদা, জুতাটাও সাদা, তসবিটাও সাদা, যায় নামাজও সাদা। শয়তানে আসে আর কেউ উড়ে দুলাভাই, বাপরে বাপ, আমার দুলাভাই দিয়ে সব সাদা বানাই ফেলেছে। শয়তানে হাসে আর কয়, দুলাভাই তুমি সারা বছর ঘুষ টুস খাইয়ে এরপর দুই চারটে বাড়ি টাড়ি বানাইয়া তোমার এই একবারে মাকাম ইব্রাহিমে কাবা করে এসে উটের গোশত আর দুম্বার গোশত আর খেজুর খাইয়ে এখন এই কাবাঘর ধরে কাঁদতেছে দুলাভাই, তোমার মতো সিটার আমি দুনিয়া দেখি। শয়তানে আসে কেউ আন্তর্জাতিক সিটার, আমি নয় লক্ষ বছরে যা চিন্তা করি নাই আমার দুলাভাই ষাট বছরের জীবনে তার চাইতে বেশি করে ফেলেছে। শয়তানে হাসার করে দুলে ভাই এবার যতই তুমি কাবা শরীফ এসে শিক্ষের পারো কাজ হবে না দুলে ভাই, তোর গুড়াত মাইরে দিছি, তুমি যা খাইছো সব হারাম, তোমার ওই গরুর গোশত আর শুয়োরের গোশতের মধ্যে তফাৎ নাই, তোমার ওই খাসির গোশত আর কুত্তার গোশতের মধ্যে তফাৎ নাই দুলে ভাই, তোমার রক্ত পর্যন্ত হারাম বানাই দিছে, এখন কাবা শরীফের মাটি খেয়ে ফেললো কাজ হবে না।
কথা বুঝে তারপর যাইত, বুঝতে পারছেন? সর্বনাশ করে দিচ্ছে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে বলতেছিলেন, সাহাবীরা রে, একজন ব্যক্তি মরুভূমির ভিতরে যে মুসাফির হালতে দিক শূন্য হয়ে পানি শূন্য হয়ে আল্লাহর দরবারে হাত বাড়ায় কাঁদতেছে, ইয়া রাব ইয়া রাব, আমি বিপদে পড়ছি আল্লাহ, মরুভূমির ভিতরে মহাশূন্য, আমি মুসাফির, তুমি বলছো মুসাফিরের দোয়া কবুল হয়, আমি এক কঠিন বিপদগ্রস্ত মুসাফির, আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন। নবী বলতেছে তার হাতের ভিতরে হারামের গোশত, তার শরীরে হারামের রক্ত দিয়ে মানে গঠিত, হারাম খাবার দিয়ে তার রক্ত গঠিত, হারাম খাবার দিয়ে তার গোশত গঠিত, তার মাথার পাগড়ি হারামের টাকা, তার জুব্বা হারামের টাকা, তার জায়নামাজ হারামের টাকা। বলো সাহাবীরা, তার দোয়া কি করে কবুল হতে পারে? তার দোয়া কি করে কবুল হবে? কি করে তার দোয়া কবুল হবে বলো? তার সবই তো হারাম। বুঝে যাওয়াটা জরুরি। মুহতারাম, মানুষ মনে করে যে আমি অন্যায় করব, শেষে একটু মাপ সাপ চাইয়া দেখি বুজুর্গ হওয়া যায় কিনা। এই আমার কাছে আমার দিকে তাকান, আপনি আমার হক নষ্ট করছেন, আপনি আমার হক নষ্ট করে আল্লাহর কাছে মাপ চাইলে কি লাভ হবে? আপনি মাকে কষ্ট দিচ্ছেন, আল্লাহর কাছে মাপ চাই কি লাভ হবে? আপনাকে ক্ষমা করবে মা। আপনি এতিমের টাকা মাইরে খাইছেন, আল্লাহর কাছে মাপ চাই কি হবে? আপনি খাইছেন তো এতিমের টাকা, আল্লাহর কাছে মাপ চাইলে কি লাভ হবে? আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, এই আল্লাহর কাছে মাপ, বান্দারটা যেটা নষ্ট করছে এটা আল্লাহর কাছে মাপ চাইলে কাজ হবে না, এটা বান্দার কাছে চাইতে হবে। কার কাছে চাইতে হবে? বান্দার কাছে। আজকে একটা ঘটনা শুনাইয়া আপনাদেরকে নিয়ে দোয়া করবো, বেশি রাত করবো না, দুইটার ভিতরে শেষ দিয়ে দেবো, চিন্তা নাই। পনেরো মিনিট আমাকে সময় দিতে হবে, পারবেন না ইনশাল্লাহ? একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। অ্যাটেনশন, ঘটনাটা অত্যন্ত চমৎকার। এই আমার দিকে তাকা, ওই পিছনে তারা বাদাম খেতেছিস, এদিকে আমার দিকে তাকা, চলতেছে হুঁশ নাই।
আরেক দেশে আছে।
তোর চিন্তা হলো তাবারক দিবে না কোন সময়।
এ মুসল্লি একবার কোনা, তোরা মনে করছিস আমি চোখ বুঝি মাথার উপরে থুইছি না? আমাকে চোখের কিন্তু বিরাট পাওয়ার নেই, এটা কিন্তু মারাত্মক চোখ। আমার দিকে তাকা, পিছনের কোনাত কোনাত গ্রুপ এদিকে তাকা বাবা, অন্যদিক তাকাইস নে। ওদের নিয়ে একটা জ্বালা। এই বয়সে প্রত্যেকটা দাঁড়ায় মুতে, বয়ে মুতে না, আর একটা মুততে পানি লয় না।